Hello friends, good morning everyone. সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে রোজার পঞ্চম দিন। তো চলুন, সবাই ঘুম থেকে উঠেছি, আটটা বাজে। আজকে কিছুই করবো না, থালা বাসনটা মেজে নিই ফার্স্ট, তারপরে গ্যাসটা মুছে ভাত বসিয়ে দেবো, তারপর কথা হচ্ছে। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চালটা ধুয়ে দিয়েছি, গ্যাসটাকে ভালো করে মুছে নিয়েছি, চাল ধুয়ে দিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি। আজকে কিছু রান্না করবো না, যে আলু ভাতে ভাত দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার বড় ছেলে রোজা করছে আমার সঙ্গে, কারণ সকালে ভোরবেলা আমি দেখিয়েছি পাঁচটা মধ্যে খেজুর নিয়েছি, কারণ আমি দুটো খাবো, ও তিনটে খাবে। আমি দুটো বেশি খেজুর খেতে পারি না, আমার গা মিটিয়ে ওঠে। তো যাই হোক, চলো একটু আলুটা দিয়ে দিই। তো বাবা এই নটার সময় খেয়ে চলে যাবে, তো বাবা বলে শুধু একটু ভাতে আলু দিয়ে দাও, আমি আলু ভাতটা খেয়ে চলে যাই। আর তারপরে আমি এসে ওর বাবা হয়তো এসে বা রাত্রে রান্না করবো। আমি বললাম দেখো রাত্রে তো আমি রান্না করতে পারবো না, কারণ আমি স্কুল থেকে এসে পড়ানো পড়ে উঠি সেই সাড়ে নটার সময়, তো আমার তো রান্না করা সম্ভব নয়। সাড়ে নটার সময় উঠে আমার নামাজ ফামাজ পড়তে হয়, অনেক ব্যাপার থাকে। তো বাবা বললাম ঠিক আছে, তুমি আলু একটু ভাত দিয়ে দাও, আর ছোটো বাবুকে ডিম ভেজে ভাত খাইয়ে দেবো, আর তুমি আর বড় ছেলে রোজা করছো, তো সেখানে বলে তোমাদের আজকে রান্নাটা আমি করে দেবো। তো ঠিক আছে, আমার তো খুব মনে খুবই আনন্দ হচ্ছে। সেখানে আমার ইচ্ছে বাড়ি একটু বেলায় ঘুম থেকে উঠে যাচ্ছে, ঘুম থেকে উঠেছে পুরো আটটার সময়। বড় ছেলে পড়তে আছে, বাড়িতে নেই, ও ছটার সময় ঘুম থেকে উঠে পড়তে চলে গেছে। আর আমি নামাজ ফামাজ পড়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, পুরো আটটার সময় ঘুম থেকে উঠেছি। ভাবলাম ভাতে আলু দিয়ে রান্না করবো আর কী করবো। তো চলুন এটা বন্ধ করে দিই, দিয়ে এবার এ করবো, থালা বাসন করে মেরে নিয়ে চলুন। চলুন এবার থালা বাসন করে মেরে নিই। তো দেখতেই পাচ্ছেন থালা বাসন সব নিয়ে নিয়েছি। তো চলুন থালা বাসনগুলো সব আমি মেজে নিই। আর থালা বাসন মাজতে মাজতে আমি home maker Munna, home maker Munna আপুর আমি রান্না দেখছি এখন, মনে কি সুন্দর হাতে কাজ করছে, ক্রুশের কাজ কি অসাধারণ লাগছে। আমিও ক্রুশের কাজ জানি জানেন আপু, কিন্তু যেখান থেকে এসব স্কুলের কাজটা ঢুকেছে আমি, তো সেখান থেকে আমি ক্রুশের কাজ, আমি হাতের কাজ প্রচুর জানি, কিন্তু আমি এখন আর সময় পাই না করতে। আমার হাতের কাছে কাজ প্রচুর আমার কাছে আছে, তো আমি একদিন দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, কিন্তু আমি সত্যি এখন আর সময় পাই না বলে করি না। আর তারপর ক্রুশের কাজ জানি আমি, সে আমার সোয়েটার, তারপর মাথা মানে না উলের যে কাজটা হয় সবটাই জানে, কিন্তু আমার করা হয় না এখন, সত্যি বলতে সময় পায় না আমি এখন আর। তো আপু কি সুন্দর হাতে কাজ করছিল, ক্লিপ ক্লিপের সাহায্যে উল দিয়ে কাজ করছিল, আমার দেখে এত পছন্দ হয়েছে কি বলবো। তো যাই হোক, উনি এখন চপ ভাজা করছে, আমি দেখছি। তো চলুন আমি আপুর হোম মেকার মুন্না আপুর রান্না ভাজা দেখতে দেখতে আমি ইফতার জোগাড় করছি। উনি আমি এগুলো থালা বাসন মেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সব থালা বাসন মেরে নিয়েছি। আর এদিকে এক মুঠো ভাত ছিল, ভাতটা আমি ধুয়ে নিয়েছি। তো ভাতটা এদিকে আমার ভাতটা হয়েও গেছে, গ্যাসটাকে দেখতে পাচ্ছি আস্তে দিয়ে দিয়েছি, ভাতটা ফুটে ফুটে হয়ে যাবে, পাঁচ দশ মিনিটের মধ্যে নামিয়ে নেবো। আর এতটা ভাত ছিল, ভাত না ভাতের মধ্যে দিলে ওর বাবা খেতে চায় না, তো সেখানে আমি রেখে দিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দেবো। রাত্রে একটু ডিম ফিম পেঁয়াজ কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজা করে আমি খেয়ে নেবো, কারণ আমি ছাড়া এই ভাত আর কেউ খাবে না। আর অনেকটা ভাত ভাবছি, তো আমি তো ইফতার করে উঠে বেশি ভাত খেতে পারি না, এক মুঠো ভাত খাই, তাই এক মুঠো ভাত খাই, তাই আবার ভোরবেলা খায় না, দুটো খেজুর খেয়ে শুয়ে পড়ে। তাই ভাবছি এত ভাত কী হবে, হয়তো নষ্টই হয়ে যাবে, কিছু করার নেই। আর ভাতটা বসিয়ে দিয়েছি, ওরা সব খাবে, আমি না কোনো জিনিস ফেলতে পারি না, বুঝতে পেরেছেন, আমার যেন কেমন একটা লাগে। তো আমি তো থালা বাসন মাজতে মাজতে একটা জিনিস দেখছিলাম, কি সুন্দর ভিডিওটা হচ্ছে শম্পা কিচেন অ্যান্ড ব্লগ থেকে করেছে, শম্পাদি ইনো বানিয়েছে, বেশ সুন্দর, কারণ ভালো লেগেছে ভিডিওটা খুব। ইনো সত্যি আমাদের ইনো খুবই কাজে লাগে, সব জিনিসের ক্ষেত্রে ইনো লাগে, আর গ্যাস হতে ইনোটা আগেই খেতে হয়। তো দেখবো একবার শম্পাদি আমি তৈরি করবো অবশ্যই ইনো তৈরি করা, ইনোটা যে তৈরি করা যায় আমি সত্যিই জানতাম না। বেশ শম্পাদি বেশ নতুন কি সুন্দর জিনিস, কালকে দেখলাম ওনার হাজব্যান্ডের খুব গরম হচ্ছিলো, সেখানে বলে জল জিরা করে দাও, জল জিরা করে দিলে কি সুন্দর করে। আমার ওনার ভিডিওগুলো এত ভালো লাগে, বেশ নিত্য তো কালেকশন করে উনি বেশ ভিডিও বানায়, খুব ভালো লাগে। আর তার আগে দেখলাম কচি ডাবের খোলা নিয়ে আচার বানিয়েছে, উফ আমার তো দেখেই তো জিভে জল চলে আসছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছি, বলে দেখে একটা কচি দেখে ডাব কিনে আমি যেদিনকে ছুটি পাবো সেদিনকে আমি বানাবো, খেয়ে দেখবো কেমন হয়। সত্যি আমার তো আইডিয়ার বাইরে যে কচি ডাব দিয়েও আচার বানানো যায়, আমি তো তাহলে ভেবেই উঠতে পারছিলাম না। তো যাই হোক, সম্পাদি রান্না করে সত্যি খুব সুন্দর, আর তার সঙ্গে এখন তো নতুন জিনিস তৈরি করছে, খুবই ভালো। হুম, আর আজকে দেখলাম ইনো তৈরি করেছে, খুব সুন্দর। সত্যি কেনা বাজারে কেনা ইনোর থেকে আমার মনে হয় ঘরে তৈরি ইনোটাই বেশি ভালো হবে। তো যাই হোক, থালা বাসন মাজতে মাছ দিয়ে তখন দেখছি, আর আমি এইভাবে কাজ করতে করতে ভিডিওগুলো দেখি। তো এখন আমি দেখছি সুহান সায়ন সুহান ফ্যামিলি vlog থেকে, ওই আপার, আমি ওনার আপা বিদেশে থাকে, ওনার ভিডিও এখন দেখছি আমি, তো ওনার ভিডিও খুব ভালো লাগে আমার। তো যাই হোক, চলুন সায়ন সুহান ফ্যামিলি vlog আপুকে thank you এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো চলুন চলে যাই এবার ওই ঘরে গিয়ে দেখি ছেলে তো পড়তে গেছে, ওর বিছানা করে নিয়ে একটু নেওয়ার পরে ফিরে আসছে।
গরম গরম মশলা আর কাশ্মীরি।
জিরে, সব রকম মশলাটাকে আমি এতে ফোড়নে দিয়ে দিলাম। আর দিলাম অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, যেহেতু অনেকটা পরিমাণে ছিল তাই অনেকটা চিকেন ছিল, সেই চিকেনে এই অনেকটা পরিমাণে পেঁয়াজটা দিয়ে আমি এই পেঁয়াজটাকে একটু ভাজবো। তারপরে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চামচের, আর দিলাম ভাজা জিরে। এখানে দিলাম এক চামচ চামচ, আর বড় চামচ দিলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বড় চামচের দু চামচ দিলেই হবে। আর দিলাম গরম মশলা গুঁড়ো এক চামচ বড় চামচের, দিলাম টক দই, আর দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা এক চামচ দিয়েছিলাম, এক চামচ দিয়ে এটাকে ভালো।
ন ন নেবে তো, নেবে ন ওটা।
তোর হারিয়ে আছে বল।
এটা কে দিয়েছে ফার্স্ট বলো, কে দিয়েছে না, কে দিয়েছে বলো, তা তোরা কে বলবেন দাদা?
দয়া।
হ্যাঁ thank জয়কে thank you বলো।
Thank you. Welcome.
নে তুই ছেলে
খেতে পাই না আমি। ওইটা উল্টে বলছি।
না, খেয়ে নাও। Thank you বলেছো তো জয়কে? Thank you বলেছো? হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কতগুলো কন্টেনার। তো এই কন্টেনারগুলো সব দিয়ে গেছে সাহিলের মা। তো রোজা করছে তো সেই কারণে সব কিছু করে দিয়ে গেছে। ওর মা খুবই ভালো।
নে খোল খোল।
তো দেখাচ্ছে কী কী দিয়ে গেছে, এক্ষুনি দিয়ে গেছে। আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই।
দাঁড়া,
ফ্রাইড রাইস, এই আস্তে পড়ে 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 ঝোল আছে ওতে,
আস ও এখানে রাখ, এখানে।
দাঁড়াও।
তুমি তো ফেলে দেবে বাবা, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, হ্যাঁ রেখে করো। আরে একটু হাত দাও, হেল্প করো ওকে, ওকে হেল্প করো, ওটা ফেলে দেবে ওটা।
আম না না না, হে করতে না। হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে করো, আরে আস্তে করো।
এটা হচ্ছে
খুঁজে পাচ্ছে
এটা
চিলি চিকেন,
না।
চিলি চিকেন দিয়েছে,
চিলি চিকেন। এটা মিষ্টি, এটা ফ্রাইড রাইস,
এটা মিষ্টি দিয়েছে, এটা ফ্রাইড রাইস, এটা হচ্ছে ফ্রাইড রাইস,
আর এটা সারপ্রাইজ আছে, সেটা আপনারা বলবেন। দেখুন আপনারা।
এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে চিকেন কষা, আর এটা হচ্ছে চিলি চিকেন, এটা ফ্রাইড রাইস, এটা হচ্ছে রসগোল্লা। তা আজকে রাতে তো আমি কিছুই করিনি, মানে বলেছিলাম সকালে জাস্ট আলু ভাতে ভাত করেছিলাম, আর রাতে রান্না করবো। ওর বাবা বলেছিলাম, যেহেতু আমি পড়াচ্ছি এখন স্টুডেন্ট ওখানে সব ভর্তি, সেখানে আমি একটু আস্তে আস্তে কথা বলছি, বেশি জোরেও বলতে পারছি না, কারণ সব বাচ্চাদেরকে সব সমান মানে বলা যায় না সব জিনিসটা। ওর মা দিয়ে আমাকে বললো আন্টি তুই ওইখানে চলে যাও। তো চলো এখন রেখে দিচ্ছি, রেখে রাত্রে খাবো, এখন খাবো না।
হুম, কে চলছে?
আর আমার তো ছেলে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
তো রাখছি, এখন যাচ্ছি ওখানে পড়াতে, এখন সব বাচ্চা কি ভর্তি ওখানে। তো চলুন এখন রেখে দিচ্ছি, রাতে বেশ মজা করে খাওয়া হবে। দুটো শুধু সাদা ভাত করে নেবো, যেহেতু ফ্রাইড রাইসটা যেহেতু ফ্রাইড রাইসটা অল্প আছে, তো এটা আমার ছোটো বড় ছেলে খেয়ে নেবে, আর সাদা ভাত করে আমি একটু এগুলো খাবো।
ফল খাবো
তো চলুন। তো দেখুন বন্ধুরা, আর ওয়েট করতে হয়নি, আমার ছেলে দুটো খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। শ্যুট করবে ওদিকে পড়াচ্ছে, আমি এদিকে শ্যুট করতে এসেছি। নে চিলি চিকেনটা নে, অল্প নিয়ে নে। মাংসটা রাত্রে বলেছি খাবো, মাংস রেখে দেবো, রাত্রে খাবো সাদা ভাত দিয়ে। এই বাবু তুলে যেতে চিলি চিকেন একটু,
না না,
এক পিস ও বাচ্চা খেতে পারবে না, এক পিস দিলে ও খেতেই পারবে না।
না, দূর দূরে নেবো।
আচ্ছা ঠিক আছে, মানে তুই নে, একটু রেখে দিবি, আমি খাবো রাত্রে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেয়ে বলতে মানে কেমন হয়েছে। আমার মায়ের রান্না হাতে যদি খুব সুন্দর, ভালো হয়েছে,
হুম হুম,
দারুণ হয়েছে না, একদম দোকানের মতো না।
খুব সুন্দর।
তো যাই হোক চলুন আমি চলে যাই পড়াতে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সব বাচ্চারা পড়তে চলে গেছে, এখন বাজে নটা কুড়ি। তো চলুন আমি এবার এগুলো সব তুলবো, তুলে ঘর ঝাঁট দেবো, দিয়ে নামাজটা ফার্স্ট পড়ে নেবো। কদিন পরে আমি ভিডিও করতে পারিনি, সেই কারণে ভাবলাম আজকে তো করি। তো নামাজটা পড়ে নিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে হবে। তো চলুন এগুলো সব পাট করবো, করে নিয়ে তারপর ঝাঁটা দিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো চাকা চাকা হয়ে পরিষ্কার হয়ে গেছে, পুরো পরিষ্কার করে দিয়েছে নিট অ্যান্ড ক্লিন। তো চলুন এবার নামাজটা পড়ে যায়। তো নামাজটা পড়তে যাওয়ার আগে না একটা জিনিস আপনাকে দেখা, আজকে না স্কুল থেকে আসার সময় এক জায়গায় গিয়েছিলাম মোবাইল মানে কম্পিউটার দোকানে, তো ভিডিওটা করে নিয়ে ভেবেছিলাম রাস্তায় একটু মোবাইলটা খুলে, কিন্তু সত্যি বলতে কি রোজা করছে তো রোজা করতে করতে ভালো লাগছিল না। তো একটা জিনিস কিনে এসে দেখুন, এটা কিনে নিয়ে এসছে, এটা হচ্ছে প্রিন্টার মেশিন। তো দেখেছেন আগের দিনকে আমি মনে হচ্ছে যথাসম্ভব যে কম্পিউটার কিনেছি, কম্পিউটারের যে ভিডিওটা আমি করেছি সেটা মনে হচ্ছে এখন আমি আপলোড করিনি, কারণ আমি আজকে দেখছিলাম যে এখন আমি আপলোড সেটা এডিটিংই করিনি, মোবাইলের মধ্যে পড়ে আছে। তারপরে যে ভিডিওগুলো করছি সেগুলো সব আপলোড করে দিয়ে ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে হচ্ছে আমি যেদিনকে কম্পিউটার কিনি সেদিনকে আমি আপলোডটা এখনও করিনি যত সম্ভব মনে হচ্ছে, কারণ আমি আজকে দেখলাম যে সেই ভিডিওটা এখনও আছে আমার কম্পিউটারের মধ্যে, এই সরি আমার মোবাইলের মধ্যে। তো যাই হোক, এই প্রিন্টার মেশিনটা কিনেছি, তো কেমন হয়েছে বলবেন। প্রিন্টার মেশিনটা এটা লাগাবে আজকে বৃহস্পতিবার vlog করছি আমি, আর এটা লাগাবে কালকে লাগাবে আসতে বলেছিল, কোম্পানি থেকে লোক আসবে, এটা এটা আমি লাগাবো না বাবু সরো। তো দোকানদার বললো যে এটা যেহেতু কোম্পানি থেকে লোক আসবে সেই কারণে বললো যে এখন কালকে শুক্রবার, কালকে ফোন করে লাগিয়ে দেবে। তো আমি বললাম না শুক্রবার তো আমি হবে না, কিন্তু যেহেতু আমার স্কুল প্লাস বিকাল থেকে রাত পর্যন্ত টিউশন আছে, তো কালকে হবে না, তাহলে যদি হয় সে শনিবার রবি। তো বল তাহলে দিদি তাহলে শনিবার দিনকে হবে তাহলে। তো শনিবার দিনকে তাহলে লাগিয়ে দেবে, শনিবার দিনকে কোম্পানি থেকে লোক আসবে এসে লাগিয়ে দেবে। তো বুঝতে পারছি তাহলে কী করবো, কম কম্পিউটারটা এই ল্যাব তাহলে প্রিন্টার মেশিনে কোথায় রাখবো বুঝতে পারছি না, নিচে রাখবো নাকি উপরে, উপরে আসলে রাখার জায়গা নেই, পুরো সিপিইউ নিয়ে এগুলো নিয়ে পুরো ভরে গেছে জায়গাটা, বুঝতে পারছি না কী করবো, কোথায় রাখবো। তো দেখা যাক কোথায় রাখি, বুঝতে পারছি না ঠিক। আর হয়তো আলমারিটা সরিয়ে দিতে পারবে, হতে পারে।
বাবু ওই দেখো তোমার আনাতে দেখা যাচ্ছে, দেখো।
হ্যাঁ
তো যাই হোক, তো ভাবছি কি
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একটু চাটি চাটি
ও হ্যাঁ বাবা ওই ট্যালিটাও খুঁজে পাচ্ছি না, দেখ সরে যান তা বলছে, ওই সরে ওদিক সরে যা, ওদিক সরে যা, ওদিক সরে যা।
এইদিকে
হ্যাঁ তো কম্পিউটার ও ট্যালিটা দুদিনে খুঁজে পাচ্ছে না। আমি সত্যি বলতে আমিও খুঁজে পাচ্ছিলাম না, শুধু বলছে মা মা আমার বাবু কোথায় গেল, ও বাবুর ঘুম পড়ায়, বাবু সব কিছু করে, তা বলছে মা কোথায় গেল, ও যখন ঘুমায় ওই ট্যালিটা নিয়ে ও ঘুমায়। আমি এক্ষুনি ঝাঁট দিতে গিয়ে দেখলাম বাচ্চারা খেলে তো মনে হচ্ছে আমার শোকেসে আলমারির তলায় মনে হচ্ছে ওখানে পড়ে ঢুকে গেছিলো, ওই শোকের আলমারির তলায় আছে না, ওর তলায় মনে হয় ঢুকে গেছে যত সম্ভব। আমি ঝাঁট দিতে দেখলাম ট্যালিটা পড়ে আসবে, তো আমি দিয়েছি, আমার বাচ্চা কি খুশি, বাবু বাবু করে আদর করছে, কোথায় গেছিলে বলছে, আমি ঘর ঝাঁট দিচ্ছি আর শুনতে পাচ্ছি বাবু তুমি কোথায় গিয়েছিলে কোথায় গিয়েছিলে, এইভাবে কথা বলছে। আমি ঝাঁট দিতে কতবার হাসবো। তো যাই হোক, বাচ্চাদের আদর সব কিছু তো ক্যামেরার মধ্যে ভাবছিলাম করি, ও এত সুন্দর আদর করছে আমার দেখেই লোভ লাগছে, বলি না আমার বাচ্চা একটু ক্যামেরার মধ্যে হয়ে থাকুক, কিন্তু ঘর ঝাড় দিচ্ছে ওই সময় কী করে আর করবো, সেখানে আমি একাই শুনলাম, আপনাকে বলে দিলাম কথাটা, জাস্ট কী করছিলাম আমার বাচ্চা। তো যাই হোক, কেমন হয়েছে বলবেন। প্রিন্টার মেশিনটা ওই দিনকে লাগাবে, শনিবার দিনকে লাগাবে, ওই দিনকে একটু ভিডিও ক্যামেরা করবো, দেখে নেবেন কেমন হয়েছে। তো চলুন, আমার এটা খুব স্বপ্ন ছিল একটা মানে ভিডিও কম্পিউটার কিনবো, তো স্বপ্নটা পূরণ হয়ে গেল। একদম সম্পূর্ণ নিজের টাকায় কিনেছি এটা আমি, কারোর আমার হাজব্যান্ডের টাকা নয়, এটা সম্পূর্ণ আমার নিজের টাকায়। প্রায় সাত হাজার টাকার মতো খরচ হয়ে গেল প্রিন্টার মেশিন সহ পুরোটা নিয়ে।
দেখি দেখি, ওকে ওকে
তো যাই হোক, চলুন
ওকে,
এবার নামাজটা পড়ে নিই, উজুটা করে নিই, নিয়ে নামাজটা পড়ে নেবো। তুমি নামাজ পড়বে? হুম, নামাজ পড়বে? সাহিলের মা চকলেট দিয়েছে, চকলেট খেয়ে কী অবস্থা করেছে, আর ওরা তো খেয়েছে, আর কিছু রেখে দিয়েছি আমি, আমি খাবো আবার, আমি নামাজটা পড়ে উঠেই খাবো। তো চলুন, টাটা বাই, পরে দেখা হচ্ছে আবার, খাওয়ার সময় দেখা হবে।
টাটা বাই।
টাটা
হ্যাঁ টাটা।
টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সবাই নামাজ পড়া কমপ্লিট করলাম, নামাজ পড়া হয়ে গেছে। নামাজ পড়তে পড়তে দুটো দুটো ফোন এসেছে, জানি না কার ফোন, এখনও দেখিনি। তো এটা নামাজের বাইরে তুলে নিয়ে নিয়ে তারপরে দেখবো কার ফোন এসছে। তো চলুন নামাজ পড়া কমপ্লিট, ফোনটা দেখবো কার ফোন, তারপর আবার খাওয়া দাওয়া পালা। নামাজের পড়তে না আমি আমার একটা নাইট ছিল, নাইটে দিয়ে গুছিয়ে নিয়েছি, এটা পরে আমি নামাজ পড়ি, দেখতে পাচ্ছেন। তো চলুন এবার ওই ঘরে ছেলেকে টিভি দেখতে বসে দিয়ে নামাজও পড়ছি, দেখি কে ফোনটা করলো আবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি, নামাজ পড়ে চলে এসেছি এখানে। তো বললাম না একটু আগে সাহিল মা ফোন করেছিল, তো বলছে আন্টি কেমন হয়েছে, আমি সব খুব ভালো হয়েছে। বলছে আন্টি খাসি মাংসটা খেয়েছো? আমি খাসি মাংসটা খাইনি, ও ছেলে দুটো চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা খেয়েছে, আর খাসি মাংস রেখে দিয়েছে, বলে আমি সাদা ভাত দিয়ে খাবো। তো একটু গরম করে নিই, তো বলতে পারলাম না, আমি বলিনি যে কেমন হয়েছে, কারণ আমি বললাম ওইটা ওই দুটো ওরা খেয়েছে, আমি এক মুঠো খেয়েছি, ভালো হয়েছে, আর খাসি মাংস জায়গাটা কালকে দেবো। তা হাসছে শুনে।
তো মাংসটা বসে গেছে না, একটু সেই কারণে একটু ছোটো হাঁড়ি নিয়েছি বলে একটু গরম করে নে, একটু অল্প জল দিয়ে দিই, দিয়ে একটু গরম করে নিয়ে সাদা ভাত দিয়ে খাবো। ওয়াও, কি দারুণ খেতে লাগবে। একটু জল দিয়ে, একদম কষা মাংস, একটু জল দিয়ে ধুয়ে নেই, একটু গরম করে নেবো, একটু ফুটিয়ে নেবো, নিয়ে খেয়ে নেবো। আমি যখন নামাজ পড়ছি না তখন দুবার দুবার ফোন এসে, আমি গেস করেছি ঠিক মনে হচ্ছে সাইলেমাই ফোন করছে, নয়তো কে ওর মা খাবারটা দিয়ে গেছে, জানবে আন্টি কেমন হয়েছে, আমার মা আবার রেজাল্ট দিতে হয় কেমন রান্না হয়েছে, কেমন কী বলতে হবে। তো আমি ওই নামাজটা পড়ে উঠে ফোন করলাম, বললাম আমার নামাজ পড়ছিলাম তো সেখানে ফোন ধরতে পারিনি। তো বলছে আন্টি কেমন হয়েছে রান্না বান্না? আমি খুব ভালো হয়েছে। কে বলছে আন্টি খাসি মাংসটা কেমন হয়েছে? আর খাসি মাংসটা এখনও একদম খাইনি, শুধু মিষ্টি এক পিস আমার ছেলেরা খেয়েছে, দুটো ছেলে দুটো খেয়েছে, বাকিটা আছে, ছ পিস মিষ্টি দিয়েছে। আর চিলি চিকেনটা আর ফ্রাইড রাইসটা দুই ভাই খেয়ে নিয়েছে, আর অল্প একটু ছিল আমি খেয়েছি, যদিও খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, কিন্তু খাসির মাংসটা কেমন হয়েছে আমি জানি না। হুম, আমি বসে গেছে তো একটু গরম করে দেবো, বললাম আন্টি তাহলে একটু গরম করে নেবে, গরম গরম খেতে খুব ভালো লাগবে। আর সাদা ভাত আছে, আর সকালে যা ভাতে আলু দিয়েছিলাম, তো বাবাকে বললাম, ওর বাবা বললো আর দুটোর সাথে কেউ খাবে না, শুধু আমি আর তুমি খাবো, তাহলে আর আলু ভর্তা করবো না। আমি দেখো সকালে বললো যে আমি রান্না করবো রাত্রে, তুমি তো পড়াবে, ঠিক আছে আমি রান্না করবো। আরে কার ভাগ্য কখন কী হয় দেখেছ, এখন তোমার রান্নার পালা, সেখানে তুমি স্পেশাল জিনিস খেয়ে নিচ্ছ। বলছে সত্যি এটাই হচ্ছে ভাগ্য বলা হয়। ওর বাবা বলেছিল যে তুমি সাদা আলু ভাতে ভাত বসিয়ে দাও, আর যেহেতু বড় ছেলে রোজা করছে তাহলে আর রান্না করতে হবে না, রাতে আমি রান্না করে নিয়ে। তারপর বাবা এসছে আটটার সময় অফিস থেকে এসছে, বললো বিকালে চলে আসবো। সেখানে এসছে আর বড় ছেলে রোজা করছে, ও পড়তে গেছিলো, সেখানে আমি ওর টিফিন বক্সের মধ্যে দুটো খেজুর, একটা কলা, তারপর একটা আপেল, একটা মুসাম্বি লেবু সব কেটে ও দিয়ে দিয়েছিলাম। বলে বাচ্চারা গিয়ে তাহলে যেখানে পড়তে আছে ওখানেই খাবে। আর ঘরে তো আমি একাই ইফতার করেছি, ও সব দিয়ে একটা বাতাসের মধ্যে দুটো বাতাস নিয়ে একটা বোতলের মধ্যে দিয়ে অল্প একটু বিট লবণ দিয়ে সব দিয়ে ওকে দিয়ে দিয়েছিলাম। লেবুটা দিইনি বোতলের মধ্যে, ও নিয়ে চলে গেছিলো। আর আমি তো দেখেছেন ঘরে একাই খেয়েছি ছোটো ছেলেকে নিয়ে। আর আমার ইফতার যা চুপ চুপ করে ঝপঝপ খেতে হয়, কারণ ওই ঘরে বাচ্চারা সব বসে থাকে, সেখানে তাড়াতাড়ি করে খাই আমি। তো চলুন আমার খেতে খেতে একটু কথা বলে স্টপ করে দেবো, ব্লগটা শেষ করে দেবো। আবার কালকে কোনো নতুন vlog নিয়ে চলে আসবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। ওর বাবা ভাত খাচ্ছে, আমি ভাত খাচ্ছি এদিকে। আর খাসি মাংস দেখতে পাচ্ছেন পুরো জাল দিয়ে চলে এসেছে, ভালো করে একটু ফুটিয়ে নিয়ে। আর এই হচ্ছে চিলি চিকেন। এই চিলি চিকেন তুমি নিয়ে নাও, আমরা সবাই খেয়েছি, তুমি একটা খাও। এই মোবাইল কম্পিউটার আসছে দিবি, কথা বলছি এখন আমি। কেমন হয়েছে বলো? ওর মা ফোন, আমি নামাজ পড়ছি, মা ফোন করেছে বুঝলে, বলছে আন্টি কেমন হয়েছে চিলি চিকেন ফ্রাইড রাইস?
হুম।
আমি ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়া হয়ে গেছে, আমার দুটো ছেলে খেয়ে নিয়েছে, আমি এক মুঠো খেয়েছি। আর খাসির মাংসটা এখনো হাত দিইনি, রাত্রে ভাত খাবো, ওর বাবা আমি খাবো সেই সময় তোমার।
চিলি চিলি চিকেন দোকানের মতো টেস্ট হয়েছে, রেস্টুরেন্টের মতো।
হ্যাঁ হ্যাঁ একদম কেনা রেস্টুরেন্টের মতো পুরো। আমি খাসির মাংসের মাংসটা কেমন হয়েছে কালকে রেজাল্ট দেবো। ওর মা হেসছে না রে ওটা, আর ওটা তো খাইনি, রাত্রে কি তোমাকে ফোন করে বলবো?
ভালো রান্না, ভালো পারে।
হ্যাঁ ওর মা রান্না খুব জানো, সেই ওর জন্মদিনে গেলাম দিল আমাদের, দারুণ রান্না করে।
হুম হুম
আর খাসির মাংসের পিসগুলো দেখে মনে হচ্ছে না পুরো গরুর মাংসের পিস, এত সুন্দর বড় বড় পিস।
হুম
মানে কিসের মাংস বলছো? মানে খাসির মাংস। মানে বাবা দেখে তো মনে হচ্ছে পুরো গরুর মাংস গো। তবে এইটা দেখে আমি বুঝে গেছি খাসির মাংস এটা, কারণ এই হাড়টা একমাত্র খাসি হাড়েই হয়, সরু সরু হাড়।
হুম। হ্যাঁ, ওটা ওটা পাঞ্জার পাঞ্জার হ্যাঁ।
হ্যাঁ এই এইটা দেখে বুঝে গেছে, অন্য মাংস দেখলে মনে হয় না গরুর মাংস, কিন্তু এইটা দেখলে মনে হয় খাসির মাংস। আমি একটু ইয়ে নেবো, হ্যাঁ আমার জন্য রাখবে একটু।
হ্যাঁ, তোমার রাখছে।
তো চলুন ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ তুমি এটা খেয়ে বলো, ও তুমি অনেক খাচ্ছ। তো যে যেখানে আছেন প্লিজ প্লিজ ছোটো লাইক তো অবশ্যই দেখা, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর আজকে রাত, আজকে কিন্তু রান্নার কথা ছিল কিন্তু আমার হাজব্যান্ডের। সকালে আমার অফিস যাওয়ার সময় বললো তুমি আলু ভাতে ভাত বসাতে চলে যাও, আর যেহেতু আমার বড় ছেলে রোজা করছে, তো বললো ও তো খাবে না, আর আমি তুমি রোজা করছো, তা দুই মা রোজা করছে না, তাহলে ভাতে আলু দিয়ে দাও, আমি ডিম ভাজা করে দুই ও আর তার ছোটো ছেলে খেয়ে নেবে। ও তো সকাল নটায় চলে গেছে খাওয়া দাওয়া করে, আর ছোটো ছেলে দুবেলা ডিম ভাজা ভাত খেয়ে নিয়েছে। বললো আমি অফিস থেকে এসে রান্না করবো, বলে এসছে রাত আটটার সময়। ভাগ্যিস সেটা দিয়ে গেছে, রাত আটটার পরে রান্না করতে যায় না, হয়তো আলু ভাতা আর ডিম ভাজা খেয়েই হয়তো আমাদের চলতে চলতে হতো। সেখানে কার নসিব কখন হয় কেউ জানে না। রাত আটটার সময় এসে জীবন রান্না করতে বলবে ডিম ভাজা করো পচপচ করে রাত্রে ভাত খেয়ে নাও। তা যাই হোক, সে সে ডিম ভাজা খাওয়ার বদলে কী হয়ে গেল, খাসির মাংস চলে আসলো, চিলি চিকেন চলে আসলো, ফ্রাইড রাইস চলে আসলো। মানে আমার দুটো ছেলে তো সোনায় সোহাগা হয়ে গেছে, ওরা দুই ভাই খেয়ে এখন মস্তি করে এখন কম্পিউটার চালাচ্ছে আমার বড় ছেলে ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়ে। বাবা। তো চলুন ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye, good night.
কী গো, খাসি মাংস তো খাচ্ছ, কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে ওর মায়ের, একদম ওর মায়ের রান্না দারুণ দারুণ।
পুরো হোটেলের মতো না? ওর মায়ের হাতে রান্না সত্যি খুব সুন্দর। আমি সেই ওর সাইলের জন্মদিন দিনকে বুঝে গেছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খাচ্ছি, আমি তো বলছি কেনা, তারপরে ও বাবা এত বড় হাঁড়ি বসা, তাহলে বাড়িতে তৈরি করেছে, কিন্তু পুরো কেনা বিরিয়ানির মতো। সেদিনকেই ভেবেছি ওর মায়ের অসাধারণ রান্না। আর সত্যিই মনটাও খুব ভালো, না তো এত জিনিস, আমার ছেলে তো প্রতিদিন মনে হয় তিরিশ থেকে চল্লিশটা খাবার দেয় প্রতিদিন। আমি মাসের মাইনে নেই যা, তার চার গুণ মাইনে আমার চলে আসে খাবার থেকে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করেছি। কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে ফিরে আসবো। আপনারা যে যেখানে আছেন প্লিজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পজিটিভ থাকবেন। তো চলুন, tata, bye, good night, see you.